Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমার সকালটা শুরু হয়েছে 6:30 থেকে। তো ঘুম থেকে উঠেই আগে বাইরের গেটটা খুলতেই একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া গায়ে এসে লাগলো। এতটাই ঠান্ডা, একটা চাদর নিয়ে কাজ করছিলাম। তো চাদরটা নিয়ে আর কাজ করা হচ্ছে না, কারণ আটা মাখতে হবে, সকালে জলখাবার বানাতে হবে। তো চাদর নিয়ে অতটা ভালো কাজ করা যায় না। চাদরটা রেখে একটা সোয়েটার পরে নিলাম। দেখো আমি একটু আটা মেখে নিলাম। আজকে আলু ভাজা আর রুটি করব সকালের জলখাবারে। আটা তো আমি মেখে নিয়েছি, দিয়ে গোল গোল করে কয়েকটা লেচিও বানিয়ে নিয়েছি। এখন চলো একটা একটা করে রুটি বেলবো আর সেঁকে নেব। আর ওদিকের ওভেনটাতে দেখো বসিয়ে দিয়েছি আমি আলু ভাজা। আলু ভাজাটা হয়ে গেছে, ওখান গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এখন চলো কয়েকটা রুটি বাকি রয়েছে, সেই রুটিগুলো আগে করে নিই। সব কটাই রুটি আমার হয়ে গেছে বানানো। এখন একটু ডিম পোচ করব। ডিমটা ফাটিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম, ওপরে থেকে একটু নুন ছড়িয়ে দিলাম। চলো এবার সকালের জলখাবারটা আমি দিয়ে দিই। বরমশাই ওদিকে রেডি হয়ে গেছে ফ্রেশ হয়ে, কারণ ও খেয়ে দোকানে বেরোবে, তাই ওকে টাইম মতন আমাকে জলখাবারটা দিতে হবে। খাওয়া দাওয়া সেরে ও চলে গেল দোকানে। আর এই যে সবজিওয়ালা মাসি এসেছিলো, কিছুটা সবজি কিনে নিলাম। আর ঠাকুরের জন্য একটু গাঁদা ফুল কিনে নিলাম। ফুলটা মাম্মাম সোনা ঠাকুর ঘরে রেখে এলো, আর সবজিটা আমি রেখে দিয়েছি।
বাসি কাজ এখনও কিছু হয়নি। সকাল থেকেই মাম্মাম সোনার বায়না যে ও ছাদে খেলবে। তো আমি কি করব, এখনও তো ঘরের কোনো কাজই হয়নি। তাই ভাবলাম ছাদে যখন এসে বসে থাকবো তো ও ততক্ষণ খেলতে থাক, আর আমি এদিকে জামা কাপড়গুলো কেচে নিতে পারবো। দেখো ও কিন্তু এসে খেলা শুরু করে দিয়েছে, আর ছাদে একটু একটু রোদ দিয়েছে। এই শীতের সকালে রোদে এসে বসতেও কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু বসে থাকলে তো হবে না, বসে থাকার সময় নেই। তো আমি এদিকে কাজগুলো করতে থাকি, কারণ বসে থাকলেই তো কাজে দেরি হয়ে যাবে। যাই হোক চলো, কাচাকাচিটা এখন কমপ্লিট করে নিয়েছি। এরপর কিছুটা ধুয়ে নিয়েছি, আর বালতিতে জল ভরছি, ততক্ষণ কিছুটা জামা কাপড় মেলে দিই। এখনও অনেক কটাই জামা কাপড় রয়েছে, সেগুলোও সব ধুয়ে মেলতে হবে। তো মাম্মাম সোনা খেলা করছে, ওর আবদারটাই আজকে রাখলাম, আর ও ছাদে খেলবে, আর আমিও বসে থেকে কি করব, ততক্ষণ জামা কাপড়টা কেচে ধুয়ে মেলে দিই। চলো আমারও কিছুটা কাজ তো এগিয়েই যাবে। এই শীতের দিনগুলোতে জামা কাপড় কিন্তু খুব একটা ভালোভাবে শুকাচ্ছে না, একদম পাতলা জামা কাপড়গুলোই একটু শুকিয়ে যাচ্ছে, কিন্তু একটু মোটা জামা কাপড়, গেঞ্জিগুলো, তারপরে মাম্মাম সোনার এই জামা প্যান্ট, এগুলো কিন্তু কোনোটাই শুকাচ্ছে না। এগুলো আবার দুটো রোদ তো লাগছেই, দুদিনের রোদ আমাকে জামা কাপড়গুলোতে দিতেই হচ্ছে। যাই হোক, কী আর করা যাবে, খুব বেশি রোদ তো দিচ্ছে না, সবারই এটা একটা সমস্যা, আমারও তাই। তো চলো আজকে ভাবলাম একটু বালতিগুলো ভালো করে না নিরমা জল দিয়ে মেজে নিই। তো আমি সেটাই করলাম। জলে কাজ করে করে বালতিগুলোতে একটা মানে ন্যাল নেলে স্তর পড়ে যাচ্ছিলো, সেটাকে আজকে আমি মেজে একদম ঝকঝকে করে পরিষ্কার করে দিলাম বালতিগুলো। তো মাম্মাম সোনাকে নিচে নিয়ে চলে এলাম, ওকে বললাম আর খেলতে হবে না, চলো নিচে সমস্ত কাজ আমার পড়েই রয়েছে। একটা বড় কাজ তো হয়েই গেছে কাপড় কাচাটা, এটাও একটা বড় কাজ। দুদিনের কাপড় ছিল, সেগুলোকে সব কেচে মেলে দিলাম। তারপরে এসেই পাশে বিছানাটা আগে গুছিয়ে নিলাম, কারণ বিছানা অগোছালো থাকলে না ভালো লাগে না, আর আলসে আলসে একটা ব্যাপার মনে হয় আমার। তো তার জন্যে এসেই আগে বিছানাটা গুছিয়ে নিলাম। দিয়ে খাওয়া দাওয়া করেছিল বরমশাই, টেবিলটা তো মোছা হয়নি, তো টেবিলটাকে জল কাপড় দিয়ে একটু মুছে নিলাম, দিয়ে চেয়ারগুলোকেও একটু ওপর থেকে মুছে নিলাম। এখন সাইড করে রেখে দেবো, কারণ বাসি ঘরও তো ঝাড় দেওয়া হয়নি। আর দেখো খাটের তলাটা রোজই আমি ঝাড় দিই, খুব একটা বেশি নোংরা হয় না, একটু একটু কিন্তু নোংরা হয়েই থাকে। রোজ যেহেতু পরিষ্কার করা হয় তার জন্যে খুব একটা বেশি নোংরা হয় না। প্রত্যেকটা ঘরই আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর আমার জুতো দুটোও দেখো একবার আমি ঝাড় দিয়ে বাইরে ফেলে দিলাম, কারণ হচ্ছে বাইরেটাও ঝাড় দিতে হয়েছিল। তো জুতো পরেই বাইরেটা ঝাড় দিই, কারণ বাইরেটাতে তো বালি রয়েছে।
চলো সমস্ত ঝাড় দেওয়া কমপ্লিট। এরপরে হচ্ছে একটা একটা করে ঘরগুলোও আমাকে মুছতে হবে। তিনটে রুমই আমি মুছে নিয়েছি, এরপরে হচ্ছে ডাইনিংটা মুছছি। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার এই ব্যালকনির জানলাটা যখনই আমি খুলি আমার কিন্তু বেশ ভালো লাগে, কারণ কিছু কিছু কালারিং ফুল লাগিয়েছি। এর আগে কিন্তু ওই জায়গাটা অন্যরকম ছিল, নীলকণ্ঠ ফুলের গাছ ছিল, তো সেই গাছটা শুকিয়ে গেছে, তাই জন্য এবার একটু অন্যরকম সাজিয়েছি ফুল দিয়ে। তো প্রত্যেকবারে আলাদা আলাদা সাজালেই অন্যরকম লাগে, একটু দেখতেও ভালো লাগে। চলো প্রত্যেকটা ঘর তো মুছে ফেলেইছি, এরপরে চেয়ার টেবিলটা সেট করে দিলাম, দিয়ে চলে এলাম সোজা রান্নাঘরে। আর এর মধ্যে মোবাইলের চার্জও শেষ হয়ে গেছিলো, তাই দেখো রান্নাঘরের মধ্যে চার্জারটা রয়েছে, তো ওখানে একটু চার্জ দিচ্ছিলাম। অনেক কটাই বাসন ছিল, রাতের বাসন, সকালে রান্না করেছি সেই বাসনগুলো, তো সমস্ত বাসনগুলো মেজে নিয়েছি। এরপর চলো একটা একটা করে ধুয়ে নেব। একা হাতে ঘরের প্রত্যেকটা কাজ সেরে তারপরে পুজো করা একটু দেরি হয়ে যায়। আর ভাবি যে সকাল সকাল আরও সকাল সকাল ঘুম থেকে উঠবো, কিন্তু কি বলবো, যেই <laughs> সকাল হয় আর উঠতে ইচ্ছা করে না, তো এরকম করে করেই আমার দেরি হয়ে যায়। তো দেখো এখন বাসনগুলো মেজে সব হচ্ছে ধুয়ে আর সাজিয়ে রেখে দিলাম। এরপরে হচ্ছে গ্যাস ওভেনটা একটু ভালো করে আমি ভিম জেল দিয়ে প্রথমে বুলিয়ে নিলাম। দিয়ে দেখো জল দিয়ে তারপরে ওই ফেনাগুলোকে পরিষ্কার করব, দিয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে হচ্ছে ওভেনে ঝিঁকগুলোকে বসাবো। এরকম করে রান্নাঘরটা পরিষ্কার করলে না একদম মনে হয় ঝকঝক করছে, আর রান্নাঘরে এসে তখন রান্না করতেও বেশ ভালো লাগে। তো এগুলো তো আমার প্রত্যেক দিনের কাজ, আর নিজের কাজ আমি নিজে করতেই বেশি ভালোবাসি, আর আমার নিজের কাজটাই যেন নিজের বেশি ভালো লাগে। তো যতটাই টাইম লাগে লাগুক, কিন্তু যে কোনো কাজ আমার পরিষ্কার পরিচ্ছন্ন করে করতেই বেশি ভালো লাগে। তো দেখো আগের দিন হচ্ছে বরমশাই আলু নিয়ে এসেছিলো, সেই আলুগুলোকেই আমি বাস্কেটটার মধ্যে রেখে দিলাম। দিয়ে এই যে মেঝেটাও একটু পরিষ্কার করে নিলাম, আর খাবার জন্য একটু জলও তুলে নিয়েছিলাম। দেখো রান্নাঘরটা একদম পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আর কোনো বাসি কাজ তেমন নেই, তার জন্যে এই যে বাথরুমটাও একটু আমি জল দিয়ে ধুয়ে নিলাম, দিয়ে হচ্ছে স্নানটা করে নিলাম। স্নানটা করেই রান্নাঘরে এলাম, ভাত আর ডাল বসিয়ে দেবো, তো তারপরেই যাব পুজো করতে, কারণ সময়টাও বেশ অনেকটাই হয়ে গেছে। ভাত ডালটা বসিয়ে দিলাম, ভাত ডালটা হতে থাকবে আর এদিকে আমার পুজোটাও হয়ে যাবে। দেখো ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে নিয়েছি, দিয়ে চলে এলাম বাসনগুলো নিয়ে ছাদে। আর ঠাকুরের ফুলগুলো এখন বাসি ফুলগুলো ফেলে দেব, দিয়ে এই যে বাসনটা নিরমা দিয়ে ভালো করে প্রত্যেকটা বাসনই আমি মেজে নেব। প্রত্যেক দিনই আমি এটা করে থাকি, কারণ আমাদের বাসনও আমরা হচ্ছে রোজই খাওয়ার পরে যেমন নিরমা দিয়ে মাজি, সেমনি ঠাকুরের বাসনও প্রত্যেক দিনই এরকম নিরমা দিয়ে বা যে যেটাই দিয়ে মাজে, মেজে নেওয়াটা ভালো হয়। তো থালা বাসনগুলো ধুয়ে রাখলাম, দিয়ে এই যে ঠাকুরদেরকেও একটু পরিষ্কার করে জল দিয়ে স্নান করিয়ে দিলাম। তুলসী মন্দিরে এলাম, তুলসী মন্দিরটাও একটু জল দিয়ে ধুয়ে নেব। আজকে দেখলাম একটা মাত্র জবা ফুল ধরেছে, আর দুটো তিনটে নয়নতারা ফুল ফুটেছিল, সেগুলোই হচ্ছে তুলে নিলাম। তো চলো যে কটা ফুল পেয়েছি সেই দিয়েই পুজো দেবো। আর কয়েকটা মাত্র গাঁদা ফুল দেখলে কিনেছিলাম। তো গাঁদা ফুলেরও এখন প্রচণ্ড দাম, কি বলবো, একদম অল্প অল্প দিচ্ছে। তো চলো এখন আমি সিংহাসনটা সুন্দর করে আগে সাজিয়ে নিই। আমার সাথে কিন্তু মাম্মাম সোনাও পুজো করছিল, ও ঠাকুরের থালা বাসন সাজিয়ে দিয়েছে, ঠাকুরকে ফুল দিচ্ছিল। তো ছোটো থেকে ওকেও আর কি একটু একটু করে এগুলো ও শেখাই। তো মাম্মাম সোনা পুজো করতে করতে ও গেল ঘরে। এখন আমি বাদবাকি পুজোটা কমপ্লিট করে নিলাম। দিয়ে চলো তুলসী মন্দিরেও জল দিয়ে দিলাম। দিয়ে এই যে সূর্য ভগবানকেও একটু জল দিয়ে দিলাম। পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই দেখো ভাত ডাল ফুটে গেছে, আর একটু সবজি কেটে নেব, কারণ একটা সবজি তরকারি বসিয়ে দেব, তারপরে আমি কিছু খাবো। তো পালং শাক ছিল, ভাবলাম আজকে হচ্ছে ডাল শাক বানাবো। তো ডালটা তো কিছুটা সেদ্ধ হয়েই গেছে। এরপর আমি শাকটা কেটে নিচ্ছি একদম ছোটো ছোটো করে, দিয়ে হচ্ছে ধুয়ে ওই ডালের মধ্যে দিয়ে দেবো। তো এই রান্নাটা হচ্ছে আমি আমার শ্বশুর বাড়ির থেকে শিখেছি। খেতে বেশ ভালো লাগে, দেখতেও বেশ ভালো লাগে। তো দেখো এখন হচ্ছে আমি শাকটা ধুয়ে নিচ্ছি, ছাদে নিয়ে এসেছি, কারণ বাথরুমে অতটা ভালো করে ধোয়া যায় না, ছাদে খুব সুন্দর ধোয়া যায়, তাই ছাদে এসে শাকটা ধুয়ে নিলাম। এখন হচ্ছে ওই যে মুসুর ডালের মধ্যে দিয়ে দিলাম হাঁড়িতে। আর আমি ছোটো হাঁড়ির মধ্যেই ডাল করি, ডালটা খুব সুন্দর খেতে হয়। এটাও হচ্ছে আমার শ্বশুরবাড়ির থেকেই শেখা। আমার বাপের বাড়িতে হচ্ছে কড়াইয়ের মধ্যেই ডাল করতো, কিন্তু আমার শ্বশুর বাড়িতে এই যে ছোটো হাঁড়ি থাকতো, তার মধ্যে হচ্ছে ডাল বানানো হতো। তো আমি সেটাই করেছি, এখানেও হচ্ছে একটা ছোটো হাঁড়িতেই আমি ডাল রান্না করি। ভাবলাম একটু বেগুন ভেজে নেব, কারণ আমার বরমশাই আবার বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে, ওর জন্যে একটু বেগুন ভেজে নিলাম। আর হচ্ছে ফুলকপি, মটরশুঁটি একটা না দুটো মতন শিম ছিল, সেটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে ওটা দিয়ে হচ্ছে একটা তরকারি রান্না করে নিচ্ছি। আর সমস্ত কিছুই আজকে হচ্ছে নিরামিষ নয়, পেঁয়াজ রসুন তো রান্না হবেই, কিন্তু মাছ মাংস কিছুই হবে না, এই যে সবজি দিয়ে রান্না হবে। তো শাকটা দেখো বেশ ডালের সাথে একদম মিশে গেছে, তাই একটু রসুন ফোড়ন দিয়ে শাকটাকে একটু সাঁতলে নিলাম, দিয়ে হয়ে গেছে। এখন নামিয়ে নিলাম। একটু মাখা মাখা মতন করেছি, দেখো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এদিকে ফুলকপির তরকারিটা হয়ে গেছে, ফুলকপিগুলোও সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। চলো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে রান্না করার পর ফুলকপিটা ঠিক কেমন দেখতে হয়েছে। তো রান্না বান্না সেরে নিয়েছি। এরপর হচ্ছে মামাম সোনাকেও একটু রেডি করে দিলাম। ওকে একটু ভালো করে তেল মাখিয়ে দিয়েছি। আর এখন শীতকালে ওকে প্রত্যেক দিন স্নান করাই না, সর্ষের তেলটা একটু বেশি করে প্রত্যেক দিন আমি ওকে মাখিয়ে দিই, কারণ বাচ্চা সর্ষের তেল মাখালে বেশ ভালো হবে, সর্ষের তেল যেহেতু গরম জিনিস। তারপর খাবারটা বেড়ে নিলাম, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। চলো থালা বাসনগুলো এখন তুলে রাখি। তো বরমশাই খাওয়া দাওয়া সেরে আবার চলে গেল দোকানে। তো ও বেশিক্ষণ থাকে না, যেহেতু এখন ছোটো দিনের বেলা, তাই ও সকাল সকাল চলে যায় দোকানে। নাহলে দুপুরে এসে আগে আধ ঘন্টা মতন বসতো, এখন আর সেটাও করে না, আসে স্নানটা করে খাওয়া দাওয়া সেরেই চলে যায় আবার। তো আমিও আর বসে থাকি না, একবারে কাজে লেগে পড়ি, কারণ যত তাড়াতাড়ি কাজ হয়ে যাবে আমারই ভালো। তো বাসনগুলো চলো এখন মাজবো। আর আগে হচ্ছে একটু ওভেনটা পরিষ্কার করে নিলাম, রান্না করার পরে ওভেনটা পরিষ্কার করা হয়নি, তাই এখন একটু পরিষ্কার করে নিলাম। রান্নাঘরটা এখন মুছে নিচ্ছি, সমস্ত কাজ হয়েই গেছে রান্নাঘরের। এরপরে চলো ছাদে যাব জামা কাপড়গুলো সব তুলতে। আর মাম্মাম সোনাকে একটু ঘুম পাড়াতে চেয়েছিলাম, ও কিন্তু কিছুতেই ঘুমাতে চাইছে না। এই যে সারাদিন খেলবে আর সন্ধেবেলা করে না পড়েই ঘুমিয়ে যাবে। ওই বিকালের দিকে যদি একটু ঘুম পাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সন্ধেবেলায় উঠে যেত, কিন্তু ও হচ্ছে খেলতে চাইছে, ঘুমাতে চাইছে না, তাই আমি আর জোর করলাম না। তো চলো একটা দিন এরকম হলেও কোনো ব্যাপার নেই। এই যে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এলাম। আর খাটের অবস্থা দেখো কী অবস্থা। তো আগে জামা কাপড়গুলো চলো সব ভাঁজ করে নেব, দিয়ে বিছানাটাও পরিষ্কার করতে হবে। আর আমি এদিকে জামা কাপড় ভাঁজ করছি, আর মাম্মাম সোনাও দেখো ও কিন্তু ওর মতন খেলা করেই চলেছে। তো ওকে বললাম একটু নিচে নাম, আমি আগে বিছানাটা ভালো করে ঝেড়ে নিই গুছিয়ে, তারপরে হচ্ছে আবার ওকে বিছানায় তুলে দিলাম, ও খেলা করছে। এখন চলো ঘরদোরটা একটু ঝাড় দিয়ে নেব। আর এই যে ব্যালকনির গাছগুলোতে কিন্তু জল দেওয়া হয়নি, তাই ওগুলোকে একটু জল দিয়ে দিই চলো।
এখন তো শীতকাল, প্রত্যেক দিন জল না দিলেও হয়। গরমকালের সময় কিন্তু নিয়ম করে দুবেলা জল দিতেই হতো। তো যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। এরপরে হচ্ছে রান্নার দিকে একটু এলাম, কারণ এখন হচ্ছে সন্ধে হয়নি, তবুও হচ্ছে একটু গুছিয়ে রাখবো রান্নার। এই যে আজকে একটু গাজরের হালুয়া করব, তো ভাবলাম গাজরগুলো সব কেটে একটু ধুয়ে গুছিয়ে রাখি। তো সেটাই করছি। গাজরগুলো দেখো প্রথমে ছালগুলোকে ছুলে নিলাম। আমার হচ্ছে ছিলনাটা হচ্ছে কোথায় যে রেখেছি আমি খুঁজে পাচ্ছি না, তাই বটি দিয়েই হালকা করে উপর থেকে ছিলে নিয়েছি, দিয়ে ভালো করে টলে টলে ধুয়ে এই যে ছোট্ট ছোট্ট পিস করে নিলাম। কারণ এগুলোকে হচ্ছে একবারে মিক্সার মেশিনে দিয়ে একবারে হচ্ছে মিক্সি করে নেব, তাহলে হচ্ছে অতটা খাটনি হবে না। তো ছোটো ছোটো করে কেটে নিয়েছি সব কটাই গাজর দিয়ে দেখো মিক্সারে করে আমি একবারে ঘুরিয়ে নিচ্ছি দুবার করে, তাহলে একদম সুন্দর করে হয়ে যাচ্ছে। তো কিছুটা হচ্ছে কাজ আমি এগিয়ে রেখেছি। দেখো সমস্ত গাজরগুলো আমি এখানে করে নিয়েছি এরকম। এরপরে চলে এলাম একদম জামা কাপড় ছেড়ে সন্ধে দিতে। সন্ধেটা দিয়ে মামাম সোনাকে পড়তে বসিয়েছিলাম, তো ওকে কিছুক্ষণ পড়ানোর পরে ওর হচ্ছে ঘুম পেয়ে গেছিলো, তাই ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন বাজে 7টা। এরপর চলো রান্না করব। কড়াইয়ের মধ্যে একটু ঘি গরম করে নিলাম, দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম গাজরগুলো। আজকে কোনো ড্রাই ফ্রুট নেই, শুধুমাত্র দুধ আর একটু খোয়া দিয়ে আমি গাজরের হালুয়াটা বানিয়ে নেব। আর সঙ্গে রাতের খাবার তো বানাতেই হবে। আর রাতের খাবার আজকে হচ্ছে রুটি বানাবো, আর হচ্ছে ওই যে মটর আর ছোলা ভিজিয়ে দিয়েছি, ওটা দিয়ে একটা তরকারি বানাবো। ছোলা আর মটর দিয়ে তরকারি, ছোলা মটরের তরকারি দিয়ে আমার রুটি খেতে না ভীষণ ভালো লাগে, তো ওটাই করছি। আর সঙ্গে হচ্ছে গাজরের হালুয়া তো হচ্ছেই। তো আজকে রাতের ডিনার আমাদের এটাই। তো যতই যাই হোক না কেন আমাকে তিন বেলা কিন্তু রান্না করতেই হয়, আর তিন বেলার মেনু তিন রকমের থাকে, তো করতেই হবে, কিছু করার নেই। আর একা হাতে সংসারের সমস্ত কাজ করে এই তিনবেলা রান্না সামলাতেও না অনেকটা মানে সারা দিনই আমার টাইম লেগে যায়। সারা দিন আমাকে কাজ করেই যেতে হয়, তবে গিয়ে আমার সমস্ত কিছু টাইম মতন কমপ্লিট হয়, অত রেস্টের সময় থাকে না। তারপরে হচ্ছে বাচ্চা মেয়ে আছে, ওকেও দেখতে হয়। তো যাই হোক চলো রান্না বান্না হয়ে গেছে, এরপর আমরা খাওয়া দাওয়া করে নেব। আর এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আর দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।